সে দোকান মেনুকালবিহি দাখালাল জান্নাব অন্তর থেকে একনিষ্ঠতার সাথে একবার জেলা ইলাহা পড়বে ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে তার অপকর্মের কারণে তার পাপের কারণে হয়তো সে পানিশমেন্ট পাবে জাহান্নামে কিন্তু ফাইনালি সব শেষে সে জান্নাতে ঢুকবে ঠিক কিনা না সাহেব নে আর মুস্তাদ্রাকে কে হাকামের এক বর্ণনা সালাম আল্লাহকে প্রশ্ন খুললেন ইয়া আল্লাহ আল্লিমনি কালিমা তেন বিহা ও আপনি আমারে একটা কালিমা শিখান একটা জিকির শিখান যে জিকিরটা দিয়ে শুধু আমি আপনার জিকির করব এই জিকির কেউ জানবে না শুধু জানবো আমি আর আপনি সুবান আল্লাহ আল্লাহ বললেন ইয়া মুহা ইসা তুমি পড়ো লাহা মুসালাই সাল্লাম বললেন আল্লাহ বলছি এমন জিকির যেটা আমি আর আপনি সারা কেউ জানবে না লা ইলাহা এটা তো জাতীয় জিকির এটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই জানে আমি তো চেয়েছিলাম এক্সক্লুসিভ একটা আল্লাহ বলেন মুসা লা ইলাহা ইল্লাল্লাহ চেয়ে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই আমি আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কফফা والسماواتু ওয়াল আরদু ফি কফফা ও মুসা শা তাকা শা জমিন যদি দাড়ি পাল্লার এক পাল্লা রেখে দাও আর লা ইলাহা আরেক পাল্লা দেখে দাও লা রজা হাত কাফ্ফতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তে ই ইলাহার পাল্লাটা ভারী হয়ে যাবে এটা একটা বিপ্লবী বাণী এটা ভিক্ষা করার বাণী নয় জুবান নামাজের পরে একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসার আছে না নাই আখিরাতে সব পাইবেন পাহাড়ের সমান আর জিকিত ধরে লা ইলাহা ইল্লাল্লাহ অনেকে মনে করে এটা ভিক্ষা করার জিকিত কপাল পড়া। আমরা ভিক্ষার সাথে এটাকে জুড়ে দিয়েছি এটা একটা বিপ্লবী বাণী এই বাণীর অর্থ এটার ইম্পর্টেন্স এটার তাৎপর্য যে বুঝে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না কুতুব নাম শুনছেন গোটা বিশ্বব্যাপী তার নাম আর ডাক তিনি কোরআন লেখে গোটা বিশ্বের যুবকদের অন্তর কাঁপিয়ে দিয়েছিলেন এই সমাজে তিনি জাহালাত দেখে এই জাহালাতের বিরুদ্ধে কলম ধরেছেন আর যুগ শ্রেষ্ঠ তাফসির রচনা করেছেন তাফসির ফি জিল কোরআন এটার অনেক ভাষায় ট্রান্সলেশন হয়েছে বাংলায় যায় খুব সম্ভব আল কোরআন একাডেমি লন্ডন এটা ট্রান্সলেট করেছে তো উনি এই পক্ষে থাকার কারণে কারণে ইসলামী আন্দোলনের তৎকালীন প্রেসিডেন্ট কালিমার জামাল আব্দুল নাসের ওনাকে ফাঁসি দেওয়ার আদেশ দিয়েছে ফাঁসির কাছটা ঝুলিয়ে মৃত্যুদণ্ডের অর্ডার করেছে তো জেল কোর্টের নিয়ম অনুযায়ী যাদেরকে ফাঁসি দেওয়া হবে হ্যাঙ্গিং করা হবে হ্যাঙ্গিং করার ঘন্টা খানিক আগে ওই কারা কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেয়া জেলখানার ইমাম সাহেব উনিও যখন ওনাকে ফাঁসির কাছটা ঝুলানো হবে ওই জেল জেলকোটের নিয়ম অনুযায়ী ইমাম সাহেব এসে সাইয়েদ কুতুব সাহেবকে বলতে আরম্ভ করলো যে আমি আপনাকে কালিমা পড়াতে এসেছি আপনি পড়েন ইলাহা কুতুব শাহীদ বললেন আমারে কালিমা শিখাতে শোনা আমি কালিমা খুব ভালো জানি যেই কালিমা পড়ার যেই কালেমা তুমি ফাঁসির আসামিদেরকে পড়ানোর কারণে মান্থলি বেতন পাও ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আমাকে ফাঁসির কাছটা ঝোলা লাগছে তুমি কালিমা পড়াও তুমি বেতন নাও আর আমি কালিমার ব্যাখ্যা করার কারণে আমার ফাঁসি হয় তার মানে তোর কালেমা আর আমার কালিমা এক কালিমা কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই ইমানের মধ্যে পার্থক্য আছে না নাই কালেমায় কালেমায় পার্থক্য আছে ওই কারা কর্তৃপক্ষের নিয়োগ করা ইমাম সাহেবের আর তাফসির ফি জিলাল কোরআনের রচয়িতা সৈয়দ কুতুব শাহীদের লা ইলাহা এক কালিমা নয় এক লা ইলাহা নয় চিল্লা কণ্ঠে কিরা পার্থক্য আছে আলাদা এজন্য আসল লা ইলাহার অনুসারী হতে হবে লা ইলাহার ধারক এবং বাহকরা হচ্ছে সত্য এবং ন্যায়ের পক্ষে যত বিপদ আসে যত আপদ আসে যত ঝুকি আসে পাহাড় সম ঝুকিকে ঢঙ্গিয়ে তারা লা ইলাহার কালেমার পতাকাকে উড়িয়ে দেয় চিল্লায়ে বলেন ঠিক কি না ঠিক এজন্য ঈমানই মানে পার্থক্য আছে আমরা যেন আসল ঈমানদার হতে পারি আল্লাহ তৌফিক দাও আমিন আর üzere পড়লে আমিন আমরা সব সময় যেন আল্লাহর জিকির দিয়ে হৃদয়টাকে শিক্ত রাখতে পারি তুমি তৌফিক দাও আমিন বিশ্বনবী বলেছেন লা ইয়াযালু লিসানুক রতবান মিন যিক্রিল্লাহ তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকিরে সব সময় ভিজা থাকে কি থাকে সব সময় যেন পড়ি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় যেন আমরা পড়ি আল্লাহ আকবার বিশ্বনবী বললেন আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবা খেয়াল রাখবেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটা কয়টা আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবা আল্লাহর কাছে চাইতে প্রিয় কালাম হচ্ছে চারটা লাইয়া দররু কাবি আই এই চারটার কোনটা দিয়ে শুরু করবে এটা তোমার ব্যাপার আগে পরে করলেও কোনো সমস্যা নেই চারটার একটা হচ্ছে সুবহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুল্লিল্লাহ আরেকটা একটা হচ্ছে লা ইলাহা আইল্লাল্লাহ আরেকটা হচ্ছে আল্লাহ আকবার যেন সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আল্লাহরে ডাকতে রাজি আছেন ফজ কুরুউনি আল্লাহ বলেন যদি আমার জিকির করো আমিও তোমাদের জিকির করি স্মরণ করি আবার বিশ্বমায় বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন জাকারানি, ফিনাফসি, জাকার তুহু ফিনাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমিও আমার বান্দাকে একা একা স্মরণ করি ও ইন জাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু আর মহা সম্মেলন যদি বান্দা আমারে শরণ করে আমি এর চাইতে শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে শরণ করি ও ইন তাকররাবা ইলাইয়া শিবারান তাকররাবতু ইলাইহি ذراعান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই ওয়া ইন আচানি এম সি আতাই তুহু হারওয়ালা আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যাই ওই আল্লার ভুলে গিয়ে আমরা মাঝারাজে এসেছে দাদা এই কপাল পোড়া আছে না নাই দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয় রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক এই ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে না মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ঠিক আছে আছে না নাই এই এলাকায় মনে হয় নাই অনেক জায়গায় আছে দেখবেন লাল ইয়া উঁচু করা মদিনায় পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশরাফুল মাখলুকাত আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি জীবিত অবস্থায় যেমনি সম্মান মরে গেলেও সম্মান ঠিক কিনা বিশ্বনবী দেখলেন একটা লাশ যাচ্ছে লাশ দেখে নবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নহু ইয়াহুদে তাইহুদি লাশ দাঁড়ালেন কেন বসেন বিশ্বনবী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক খ্রিস্টান হোক নাস্তিক এটা তো মানুষ আমি তো মানুষকে সম্মান দিয়েছি আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ অ্যাডাম আমি বনি আদমের সম্মানকে বাড়িয়ে দিয়েছি সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে না লাল শালো দেয়া যাবে না মাজারে আগরবাতি দেয়া যাবে না মোমবাতি না মশারি না অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আসছে নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ডাকাত মশাই যদি নিজ থেকে তাড়াইতে না পারে তোমারে কি করবে কথা বলেন মশা তাড়াতে পারে না নিজের গা থেকে বাঁচাবে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবার ডেঙ্গু জ্বর ওর বাপের মশাই খায় ওর মারে মশাই খায় গোটা বিশ্বের সবগুলো আল্লাহরুলি যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ভু দিয়ে দেয় সব পিসায় একদিকে মায়ের দোয়া আর একদিকে মায়ের দোয়া